ডাটা, আলু আর ডিমের যে রেসিপিটা আজকে শেয়ার করব আপনাদের সাথে, যেমনই স্বাস্থ্যসম্মত তেমনই মজাদার খেতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে আমি ডাটা আলু দিয়ে ডিমের খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যদিও এর আগেও একবার এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো ভাবলাম আজ আরও একবার করে নেই, যেহেতু আজকে রান্না করব। তো এখানে হচ্ছে ডাটা আলুটা আমি কেটে খুব ভালো করে ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে এই তো ডিম গোলায় নিয়েছি, একটু পেঁয়াজ একটু লবণ দিয়ে মশলা বেটে নিয়েছি। মশলাগুলো অবশ্যই পাটায় বেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি। তো প্রথমেই হচ্ছে গিয়ে আমি ডিমটা ভেজে নিব। তো প্রথমেই তো বললাম যে ডিমের ভিতরে তেমন কোনো মশলা দিইনি, জাস্ট একটু পেঁয়াজ আর লবণ দিয়ে হচ্ছে ডিমটা ভেজে নিতেছি। আর এই রেসিপিটা এইভাবে ডিম ভেজে রান্না করলেই হচ্ছে সবথেকে বেশি মজা হয়। তো যাই হোক, এখানে হচ্ছে ডিমটা আমি হচ্ছে দোপাট্টা করে নিলাম। নিলে হচ্ছে দেখা যায় যে যেহেতু ছোট ছোট পিস করব, তো পিসগুলো হচ্ছে মোটা হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ডিমটা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিতেছি। আর এই ছোট ছোট পিস করে কেটে নিলে কিন্তু মশলাগুলো ডিমের সাথে খুব ভালো করে ঢুকবে। তারপর এখানে আমি মশলা কষায় নিতেছি ডিমটা নামিয়ে। তো এখানে আমি কি কি মশলা দিয়েছি একটু বলে নেই। এখানে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে তেলের সাথে, তারপরে এর ভিতরে একটু জিরা রসুন বাটা, তারপরে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিতেছি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে গিয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি ভাপ দিয়ে রেখেছিলাম যে ডাটা আর আলুটা, সেটা হচ্ছে মশলার ভিতরে দিয়ে দিব। তো এই তো ডাটা আর আলুটা মশলার ভিতরে দিয়ে দিলাম। আর আজকে ডাটাগুলো কিন্তু ভীষণ ভালো ছিল, একদম নরম। আর এরকম ডাটা খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। আমার ডাটার ভিতরে আঁশ থাকলে একদমই ভালো লাগে না খেতে। তো আমার মতো এমন কে কে আছেন কমেন্ট করে জানাবেন। অনেকেই কিন্তু আশালা ডাটা ডাটা খেতে পছন্দ করে, খায় অনেকে, কিন্তু আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আলু আর ডাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কষানোর জন্য দিয়েছিলাম। আর এখন হচ্ছে এই তো কষানো কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন হচ্ছে এটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপর হচ্ছে এর ভিতরে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এই তরকারিটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। ডাঁটার তরকারি মানেই কিন্তু স্বাস্থ্যসম্মত, আর খেতেও কিন্তু খুব মজা। যেহেতু ডাঁটার তরকারিটা আমরা যারা পছন্দ করি, আমরা তো অনেকেই ডাঁটার তরকারি পছন্দ করি, আবার অনেকে দেখা যায় খায় না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ডাঁটার তরকারি খেতে পছন্দ করে। ডাঁটাটা এমন একটা তরকারি। তো যাই হোক, তারপরে আমি ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই তো এখন হচ্ছে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে এর ভিতরে একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখন বেশিক্ষণ রাখবো না, ধনিয়া পাতা দেওয়ার পরে পাঁচ মিনিটের মতন একটু রান্না করে হচ্ছে নামিয়ে নেব। যেহেতু এক আইটেম রান্না করেছি, একটু ঝোলঝোলই করব। আর ডাঁটার ঝোলটা খেতেই হচ্ছে বেশি ভালো লাগে কিন্তু।
যাই হোক, এখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নিব। তো এই তো হয়ে গিয়েছে কিন্তু আমার তরকারিটা, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে ডাটা তরকারিটা হচ্ছে আমার খুবই পছন্দের, আমাদের ঘরে আমার মেয়েও খুব পছন্দ করে। তো দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।